হ্যালো বন্ধুরা, এই প্রথম ঢাকার বাইরে বা বাড়ির বাইরে, ঢাকার বাইরে কক্সবাজার ঈদের জামাতে অংশগ্রহণ করতে যাচ্ছে। এই যে আজকে সাড়ে সাতটায় এই কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদ প্রাঙ্গণের সামনে যে ঈদগাহ মাঠ, সে মাঠে আমি নামাজ পড়তে যাব। তো ঢাকার বাইরে ঘুরতে আসা, কক্সবাজারে ঘুরতে আসা, ঈদের ছুটি কাটাতে গিয়ে ঈদের আগেই চলে আসছি কক্সবাজার, যার কারণে ঈদের জামাত এই কক্সবাজারে পড়তে হচ্ছে, কক্সবাজারেই আমাকে আজকে পড়তে হবে। তো আমি সকাল সাতটায় রওনা দিলাম কেন্দ্রীয় ঈদগাহ মাঠের দিকে। এই যে ঈদগাহ মাঠের গেটে ঢুকলাম, গেট ঢোকার পরে এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এই যে ডান পাশে যেটা আছে এটা হলো কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদ। কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদের পাশেই হলো ঈদগাহ মাঠ। এই যে এটা হলো ঈদগাহ মাঠ, এখান থেকে ঢুকতে হবে। এই যে আমি এখন ঢুকবো। আমি যদি আরেকবার দেখাই, এটা দেখেন, এই যে কেন্দ্রীয় জামে মসজিদ কক্সবাজার, কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদ কক্সবাজার। আর এই ঈদগাহ মাঠে আমি এই নামাজ পড়বো। এখন আমি ঢুকলাম, ঢোকার সাথেই দেখলাম কক্সবাজার জেলা প্রশাসক তিনি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছে।
আস্থা, আমাদের যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি দৃঢ় বিশ্বাস, সর্বোচ্চ ত্যাগ স্বীকার এবং এর পাশাপাশি সত্য এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য আমাদের যে কর্তব্য রয়েছে তার স্বীকার।
এই যে দাঁড়িয়ে আছে উনি হলো কক্সবাজার জেলা প্রশাসক, অর্থাৎ ডিসি। উনি মানে সমাপ্তি একটা ভাষণ দিচ্ছে, শোনা ঈদ শুভেচ্ছা জানাচ্ছে সবাইকে। দেন তাদের তারপর আমাদের ঈদগাহ যে নামাজ হবে ঈদগাহ সাড়ে সাতটায়, এখানে আমরা অংশগ্রহণ করবো। এই যে আমি এখন আছি তিনটা চারটা কাতার পরেই এই আমি এখন বসে আছি
আগামী দিনে নিজেকে গড়ে তোলার জন্য কক্সবাজার জেলা এবং আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আমরা গড়ে তুলব এবং আমরা আমাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী আজকে অনেকেই কোরবানি করবেন।
কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদ এই মাঠে আছে। অনেক মানুষ, অর্থাৎ প্রচুর মানুষ আছে এখানে দেখতে পারেন, একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ঈদগাহ মাঠের কানায় কানায় পূর্ণ মানুষ, একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই কোরবানিকে কবুল করুন, এই দোয়া করছি। কিন্তু আমাদের যে ভাই বা যেই বোনটি আজকে কোরবানিতে সামিল হতে পারে নাই,
অর্থাৎ আমি যদি এখানে ভিডিও করি, ভিডিও করে এই যে ঈদগাহ মাঠ, হ্যাঁ এই যে এই যে বক্তব্য দিচ্ছে উনি আছেন, দেন জেলা প্রশাসক ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, অর্থাৎ ফার্স্ট টু লাস্ট পর্যন্ত এই আপনার মানুষ আছে।
তার ঈদের আনন্দ যাতে কমতি না পড়ে সেটি দেখতে হবে। তার ঈদের আনন্দ যাতে পরিপূর্ণ হয় সেই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। বাড়িতে বয়স্ক বাবা মা, দাদা দাদি, নানা নানি, প্রিয় আত্মীয় স্বজন আছেন,
তো সে জেলা প্রশাসক বক্তব্য শেষে ইমাম সাহেব কিছু নামাজের কিছু নিয়ম দেখাবে, নিয়ম দেখানোর পরেই হয়তোবা নামাজ শুরু হয়ে যাবে।
তাদের অনেকেই অসুস্থ, তাদের পরিপূর্ণ যত্ন এবং পরিচর্যা করতে হবে।
তো এই যে জেলা প্রশাসকের যে বক্তব্য সেটা শেষের দিকে এখন, অর্থাৎ যিনি ইমাম সাহেব, ইমাম সাহেব এখন কিছু বলতেছে যে নামাজের কিছু নিয়ম, নামাজের কিছু
কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, কক্সবাজার।
তকবীর বলতে ভুল হয়ে যায়, যখনই আমার মনে পড়বে তখনই আমাকে তকবীর বলতে হবে।
যে মশলা নামাজের দাঁড়াইছে, এই যে সবাই দাঁড়িয়ে গেছে।
প্রথমে তকবীর হলো প্রথম রাকাতের মধ্যে আমরা আল্লাহু আকবার বলে প্রথমে
দাঁড়ানোর পরে এখন এই যে দেখেন, এই যে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা কক্সবাজার জেলা প্রশাসন কক্সবাজার।
কক্সবাজার ঈদগাহ মসজিদ।
এই কক্সবাজারের এই প্রথম জামাত, অর্থাৎ প্রথম জামাত হলো সাড়ে সাতটায়, পরের জামাত অনুষ্ঠিত হবে সাড়ে আটটায়, অর্থাৎ এক ঘন্টা পর অনুষ্ঠিত হবে। তো আমি এই সাড়ে সাতটায় যে জামাত, সেই জামাতে আমি অংশগ্রহণ করলাম। অংশগ্রহণ শেষে এই যে এখন খুতবা পড়বে, খুতবা পড়ানোর পরে তারপর এটা সমাপ্তি আজকের মোনাজাতের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হবে। তো দেখেন আমি আরেকবার ভিডিওতে দেখেন, ওই দেখেন এই মাথা থেকে ওই মাথায় কিন্তু মানুষ দেখা যাচ্ছে না। আমি কিন্তু এই যে দেখেন তিনটা বা চারটা কাতার পরেই কিন্তু আমি আছি। এখানে যে এই এই যে ইমাম সাহেব খুতবা করতেছে, এরপরে যদি আমি যদি একটু এই সাইড দেখাই, যদি একটু ডাইন দিকে দেখাই, তাহলেও দেখেন এই যে ওই যে মানুষ দেখা যাচ্ছে না, মানে প্যান্ডেলের লাস্ট বরাবর কিন্তু দেখা যাচ্ছে না। বিশাল বড় ঈদগাহ মাঠ, এই মাঠ থেকে ওই মাঠে একদম কিছু মানুষ পিছনে দাঁড়িয়ে আছে, অর্থাৎ জায়গা পাচ্ছে না। দ্বিতীয় যে জামাত অনুষ্ঠিত হবে, দ্বিতীয় জামাত পড়বে সাড়ে আটটা, সেই দ্বিতীয় জামাতের জন্য অপেক্ষা করতেছে। তবে আমার কাছে ঢাকার বাইরে এই কক্সবাজারে ঈদের জামাত করে একদম যে খারাপ লাগছে তাও না, ভালোই লাগছে যে না, নতুন একটা জায়গা, নতুন একটা এক্সপিরিয়েন্স, নতুন একটা অভিজ্ঞতা, যে ঢাকার বাইরে কিরকম হয়, জেলা ভিত্তিক ঈদের যে জামাত এটা কিভাবে হয়, হ্যাঁ, তাদের আবেগ অনুভূতি কিরকম, সেটাই আর কি তুলে ধরার চেষ্টা করলাম। এই যে এখন প্রায় ইমাম সাহেবের যে খুতবা পড়া প্রায় এটা শেষের দিকে, শেষ হলে এখন অথবা মোনাজাত হবে। মোনাজাত শেষে এই প্রথম যে জামাত, প্রথম জামাত সমাপ্তি ঘোষণা করা হবে। তো আমার কাছে মনে হয়েছে যে না, ফিলিং গুড, ভালো। ঢাকার বাইরেও যদি এই কক্সবাজারে যারা বেড়াতে আসছে, অনেক লোক বেড়াইতে আসছে, তারাও এই জামাতে অংশগ্রহণ করছে। বেশিরভাগ লোক এই জামাতটিতে অংশগ্রহণ করছে। আমার কাছে ভালোই লাগছে। এখানে এই দেখেন ফ্যান দিয়ে রাখছে, এখানে ফ্যান দিছে, ঢোকার সময় খেজুর ও পানি দিছে মুসল্লিদের। এটা দিছে জেলা প্রশাসকের পক্ষ থেকে, অর্থাৎ এখানে যে জেলা ডিসি ওনাদের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে এই খেজুর এবং পানি, মানে তিনশো মিলের একটা পানি এটা দিছে, গেটের মধ্যে দিছে। তো এটা ভালো একটা আয়োজন, ভালো একটা উদ্যোগ আমি যেটা মনে করি, যে একটা মুসল্লির আসবে, তার পানি পিপাসা লাগতে পারে, মিষ্টি মুখ খেজুর হিসেবে, মিষ্টি মুখ হিসেবে খেজুর দিয়েছে। আমার কাছে খুব ভালোই লাগছে। ঢাকার বাইরে যদিও আমি ঈদ জামাত অংশগ্রহণ করেছি এই কক্সবাজারে এসে। কক্সবাজারের মানুষ আসলেই অনেক ভালো, ভালো লাগলো কথাবার্তা বলে দেখলাম খুবই আন্তরিক তারা। কক্সবাজারের অনেক ক্ষেত্রে অনেকেই ধারণা থাকতে পারে যে না, এরা অনেক সময় দাম বেশি নেয় বা গাড়ি ভাড়ার দাম বেশি নেয়, খাবার দাম বেশি নেয়। এটা আসলে ওই কক্সবাজারে যেখানে ব্যবসা করে তা না, অন্যান্য জেলা থেকে এসে এখানে ব্যবসা করে, সেই হিসেবে হয়তো বা করতে পারে। তবে আমার কাছে কক্সবাজারের মানুষ খুব আন্তরিক, খুব ভালো লাগছে। এই ঢাকায় দেখেন সবাই সবার সাথে কোলাকুলি মোলাকাত করতেছে, চেক করতেছে, খোঁজখবর নিতেছে। আমি কিন্তু ভিডিও করতেছি, হ্যাঁ, এটা জাস্ট একটু উপলব্ধি করবেন বা একটু বুঝতে পারবেন। হ্যাঁ, তো কক্সবাজার থেকে আমি এই ঈদগাহ জামাত থেকে আমি সাইদ মোহাম্মদ কাকা ফ্রম ঢাকা, ঢাকা থেকে এই কক্সবাজার ঈদগাহ মাঠে এই ঈদের জামাতে আমি অংশগ্রহণ করেছি। এই দেখেন জেলা পরিষদ কক্সবাজার লেখা আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।